একটা নতুন সকাল মানে একটা নতুন স্বপ্ন, নতুন আশার শুরু। জীবনের যতই কঠিন আর দুঃখের হোক, হতাশার হোক, একটা নতুন সকালের শুরু আমাদের আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়। শুভ সকাল বন্ধুরা, মেদিনীপুরের একটি ছোট্ট গ্রাম থেকে আমি দেবশ্রী তোমাদের জানাই আমার এই vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। জীবনের বহু অন্ধকার কাটিয়ে অনেক স্বপ্ন নিয়ে তোমাদের কাছে এসেছি, জীবনের অনেক গল্প আর দৈনন্দিন জীবন শেয়ার করব বলে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে এই বোনটির পাশে থেকো। এখন বাজে সকাল 5টা। আমি যদিও খুব তাড়াতাড়ি উঠি না, বা বলতে পারো উঠতে পারি না, কারণ রাত্রে মেয়ে অনেক দেরি করে ঘুমায় আর বারবার উঠতে থাকে, সেই জন্য রাত্রে ঠিক করে ঘুম হয় না। তো সকালে একটু দেরি করে উঠি, কিন্তু আজকে সকালে হতেই ঘুমটা ভেঙে গেল। কি মনে হলো ছাদে এলাম, দেখলাম ভীষণ সুন্দর বাতাস দিচ্ছে। এতদিন ছাদে আসতে পারিনি, কারণ তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি প্রেগনেন্ট। তো ছাদে আসা বারণ ছিল। তো এখন আমার 6 মাস চলছে, তো এখন আস্তে আস্তে উঠলে আর তেমন কোনো অসুবিধা নেই, সেজন্য উঠে এলাম। ছাদে কিন্তু কত সুন্দর বাতাস দিচ্ছে দেখো, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর কেন জানি না যে আমার পেটে আছে সেও একটু একটু নড়াচড়া করছিল, হয়তো ওরও ভীষণ ভালো লাগছিল। আমি তো সব দিন তাড়াতাড়ি উঠি না, উঠতে বেশ দেরি হয়, প্রায় 7:30 বেজে যায়, 7টা 7:30 এরকম। তো আজ সকালে উঠে ওপরে আসতেই মা জিজ্ঞেস করলো যে আমি এত তাড়াতাড়ি কেন উঠেছি। ভীষণ অবাক হয়ে গিয়েছিল। আমি বললাম যে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। মা একটু হাসলো, আমিও একটু হাসলাম। ওইদিকে দেখো মা আর বাবা দুজনে মিলে গরু বার করছে। আর এদিকে দেখো এই পুকুরটাই কিছুদিন আগে আমাদের এখানে যখন বন্যা এসেছিল তখন একদম ডুবে গিয়েছিল। চলো এবার নিচে যাওয়া যাক। দেখো নিচে চলে এসেছি, স্নানটা করে নিলাম। এবার চলো সিঁদুরটা পরে নিই। এক দিদিভাই লিখেছ যে ভিজে চুলে নাকি সিঁদুর পরতে নেই, কিন্তু কি করব বলো তো, সিঁদুর না পরে আবার পুজো করতে নেই, আর পুজো না করে তো আমি খাই না, সেজন্য ঠাকুরকে প্রণাম করে সিঁদুরটা পরে নিলাম। জানি না এতে কোনো ক্ষতি হবে কি না, আশা করছি হবে না। তোমাদের ভালোবাসার ঠাকুরের আশীর্বাদ নিশ্চয়ই আমার সাথে আছে। চলো এবার সিঁদুর পরা হয়ে গিয়েছে, চলো বাইরে গিয়ে পুজোটা করে নিই।
দেখো আমি পুজোর ঘরে চলে এসেছি, এবার পুজোটা সেরে নেব। মনে যতই গ্লানি থাক, যতই খারাপ লাগা থাক, যতই দুঃখ থাক, কষ্ট থাক, ঠাকুরের কাছে এলে মনটা ভীষণভাবে শান্ত হয়ে যায়। তখন সব কিছু ভালো লাগে। অন্তত কিছুক্ষণের জন্য জীবনের সাথে লড়াই করার একটা শক্তি পাওয়া যায়। দেখো পুজো সেরে সোজা চলে এলাম রান্নাঘরে। মেয়ের জন্য সুজি বানাবো। এখন মেয়েকে ঘরের তৈরি খাবারই দিই। ওর বয়স 3 বছর, তো প্রথমে স্যারেলাক খাওয়াতাম। মেয়ে ওটা খেতেও ভালোবাসে, কিন্তু কি জানো তো, মধ্যবিত্তের পরিবার, তো একটা স্যারেলাক কমপক্ষে ওই 4 থেকে 5 দিন যায়। তারপর আমি যেহেতু এখন প্রেগনেন্ট, অনেক টাকাই খরচা হচ্ছে, তো সেজন্য ডাক্তার বলল যে ওগুলোর থেকে যদি বাড়ির তৈরি খাবার খাও সেটা ওর পক্ষেও অনেক ভালো হবে। সেজন্য ওকে রোজ রোজ সুজি দিই না, কিন্তু মাঝে মাঝে সুজি দিই, কোনো দিন কোনো দিন পাকা কলা দিয়ে মুড়ি খাওয়াই। হ্যাঁ, এরকম করে অল্টারনেটিভভাবে খাবার খাওয়াই, ঘরের তৈরি খাবার। দেখো বাচ্চারা তো খেতে তো ভীষণ বদমাইশি করবেই, খেতে চাইবে না, কিন্তু ওদেরকে মানে বাড়ির তৈরি খাবারে অভ্যেস করানোটাই ডাক্তার বলছে সব থেকে বেশি ভালো। ওই জন্য মানে ও খেতে না চাইলেও প্রথম প্রথম তো একদমই খেতে চাইতো না, কারণ সেরেলাকটা যেহেতু মিষ্টি জাতীয় খাবার, তো ওটা ওর মুখে হয়তো ভালো লেগে গিয়েছিলো বা অভ্যেস তৈরি হয়ে গিয়েছিলো। কিন্তু এখন করে আস্তে আস্তে ওকে খাওয়ানোর চেষ্টা করি আর মোটামুটি খেয়ে নেয়। একটু আধটু জ্বালাতন করে বটে, কিন্তু অনেক গল্প বলে অনেক কিছু করে তারপর তো বাচ্চা দিয়ে খাওয়াতে হয় বলো, সেটা আমাকে একটু করতে হয় কষ্ট করে, সেজন্য একটু টাইমও নষ্ট হয়, কিন্তু কী আর করা যাবে বলো। আমার ভীষণভাবে চিন্তা হয় জানো তো, যখন পরেরটা হবে কি করে দুজনের খেয়াল রাখবো, কি জানি ভালো মা হতে পারবো কি না। দেখছো খেতে গিয়ে কত বদমাইশি করছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ছোট্ট বাচ্চা আছে এবং খাওয়াতে গিয়ে খুব কষ্ট পেতে হয়, নিশ্চয়ই কমেন্টে জানিও। জানো, যখন জানতে পারলাম যে আমি সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছি, তখন একবার ভেবেছিলাম যে কি করব। কারণ ছোট বাচ্চা নিয়ে একে সামলানো, তারপর প্রেগনেন্ট অবস্থায় নিজেকে সামলানো, নিজের শরীরের খেয়াল রাখা, সব কিছু ঠিকঠাক করতে পারবো তো? তারপর কিন্তু মন কিছুতেই মানছিল না যে প্রেগনেন্সিটা আমি ক্যান্সেল করে দিই। কারণ আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল যেটাতে আমি ভীষণ শকড ছিলাম, ভীষণ দুঃখিত ছিলাম। জীবনের অনেকগুলো দিন সেখানে নষ্ট হয়েছে। সেটা একদিন অন্য কোনো ভ্লগে তোমাদের নিশ্চয়ই জানাবো। তারপর প্রেগনেন্সিটা রাখার সিদ্ধান্ত নিই। তারপর দেখলাম অদ্ভুতভাবে আমার মেয়ে কিন্তু পাল্টে গেল।
হয়তো ভগবানের অনেক কিছু, অনেক কৃপা থাকে, এই সিদ্ধান্তটার ওপর হয়তো ভগবানের কৃপা ছিল, সেজন্য আমার মেয়ে অনেকটাই বদলে গেছে। আগে আগে খাবার জন্য এতটা বিরক্ত করতো, এত ঝামেলা করতো যে আমি সারা পাড়ায় ঘুরে ঘুরে ওকে খাওয়াতাম, কিন্তু এখন ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে গল্প বললে ও খেয়ে নেয়। দেখো, নিজে হাতে খেতে খেতে আবার ইচ্ছে হলো মায়ের কোলে বসে খাবে। প্রেগনেন্সিতে কোলে নেওয়াটা একটু চাপের, কিন্তু এখন যেহেতু একটু কম দিনের সেজন্য মাঝে মাঝে কোলে বসলে আমি ওকে বারণ করি না। মা মাঝে মাঝে বলে যে ও নিস না, কারণ ছোটো বাচ্চা তো, কখন কোথায় লাগিয়ে দেবে, স্যাক্রিফাইস তো করতে হবে। কিন্তু দ্বিতীয় বাচ্চার জন্য প্রথম বাচ্চাকে অতটা অবহেলা করাও হয়তো উচিত নয়, এজন্য আমি ওকে কোলে নিই মাঝে মাঝে। চলো আমি ওকে খাইয়ে দিই, তোমরা ততক্ষণ আমার ভ্লগটি দেখতে থাকো। আর যে যেখান থেকেই দেখছো বন্ধুরা, যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বোনটির পাশে থেকো। চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। মেয়েকে খাইয়ে দেওয়ার পর একটু বেসন ভাজবো বলে বসলাম, কারণ মা তো বাড়িতে নেই, মা গেছে আমাদের জমিতে শসা বীজ লাগাতে, সেজন্য মায়ের আসতে দেরি হবে। তো আমি ভাবলাম যে আমি একটু খাবার জোগাড়টা করে নিই, সেজন্য দেখো এখানে বেসন ভাজতে বসেছি। কিন্তু কি বলতো, মায়েদের যে গ্যাসটা আছে না, গ্যাস ওভেনটা মনে হয় কিছু একটা ডিস্টার্ব করছে, হয়তো ভেতরে ময়লা জমে গেছে, সেজন্য অনেক আস্তে জ্বলছে, সেজন্য ভাজতেও অনেক দেরি হচ্ছে, কারণ তাপটা একদম কম আসছে। কিন্তু কি করা যাবে, যতক্ষণ না এটা মেরামত করা হচ্ছে ততক্ষণ এভাবেই একটু কাজ চালিয়ে নিতে হবে। তো দেখো আমি বেসনটা ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে আজ ভীষণভাবে খিদে পেয়েছে, হয়তো সকালে অনেক তাড়াতাড়ি উঠেছি বলে তাই, না হলে এত তাড়াতাড়ি আমাকে খিদে পায় না। তো আমি মুড়ি বেড়ে নিয়ে চলে এলাম, ও আস্তে আস্তে হোক, আমি ততক্ষণকে খেয়ে নিই। খাওয়া হয়ে যাওয়ার পর মেয়েকে একটা ডিম খাইয়ে নিচ্ছি। এই ডিমটা আমাদের এখানে সেন্টার থেকে রোজের দেওয়া হয়। মেয়েকে ডিমটা খাইয়ে আমি আমার কাকুদের বাড়িতে এলাম। দেখো এখানে দুজন খুদে মিস্ত্রি কাজ করতে বসেছে। তো এই স্পিকারটা হচ্ছে আমারই স্পিকার। তো কদিন আগে মেয়ে এমন টেনে দিয়েছিল যে স্পিকারের যে চার্জারের যে পয়েন্টটা থাকে না, ওটা একদম ছিঁড়ে গিয়েছিল। তো আমার ভাই কালকে গিয়ে বললো, দিদি দাও আমি ওটা বাগিয়ে দেবো। তো আমি দেখতে এলাম যে সত্যি ওরা বাগাচ্ছে নাকি কী করছে দেখি গিয়ে, কারণ ওটা আমার অনেক শখের জিনিস জানো তো। আমার ফোনটাতে তেমন সাউন্ডটা বেশি হয় না, সেজন্য আমি ওটা কিনেছিলাম যাতে গান টান ভালো শুনতে পারি। আর কি জানো তো, রান্না করতে করতে সানডে সাসপেন্স শুনতে না আমার ভীষণ ভালো লাগে, সেজন্যই আমি বিশেষ করে এটা কিনেছিলাম যাতে সাউন্ডটা ভালো শুনতে পাই। এবার দেখা যাক ওরা বাগাতে পারে কি না। চলো এবার বাড়িতে যাই। বাড়িতে এসে দেখি মা অনেকগুলো শাক তুলেছে, তো আমাকে বললো এগুলো একটু বেছে দেওয়ার জন্য। সত্যি কথা বলতে এই শাকগুলো বাছতে না ভীষণ দেরি হয়।
তো মা তো অনেকটা দেরি করে এসেছে, এখনও মায়ের খাওয়াও হয়নি, স্নানও করা হয়নি। তো আমি ভাবলাম যাই হোক, মানে যত কষ্টই হোক এগুলো মাকে বেছে দিই। আর জানো তো আজকে ভীষণভাবে গরম, এত গরম রেখেছে যে মানে বসা যাচ্ছে না, আর কারেন্টও নেই। রান্নাঘরে বসে বসে শাকগুলো আমি বাছতে লাগলাম। এই শাকগুলোতে ছোট ছোট অনেক পোকা থাকে, এগুলোকে সজনে শাক বলে। শাকটা কিন্তু খেতে ভীষণ ভালো, আর হচ্ছে প্রেশারের পক্ষেও ভীষণ ভালো। যাদের যাদের প্রেশার মানে বেড়ে যায় তাদের জন্য খুবই উপকারী। তো তোমরা যারা মানে ব্লাড প্রেশারের, হাই প্রেশারের মানে অসুবিধায় ভুগছো, তারা এই শাকটা খেতে পারো। তো চলো আমি শাকটা বেছে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো শাকটা বেছে নিই তাড়াতাড়ি করে, তারপর ঘরে গিয়ে একটু রেস্ট নেব, কারণ এখন গরম একদম সহ্য হচ্ছে না আমার। এত গরম পাচ্ছে কি বলবো, ফ্যানের তলায় একটু না বসলে আর হবে না। মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, আমি একটু ঘরে গিয়ে রেস্ট নিয়ে নিই। আজকে মায়ের শশা বীজ লাগিয়ে আসতে অনেকটাই দেরি হয়েছিল, সেজন্য রান্না বসাতেও প্রায় 12টা বেজে গিয়েছিল, সেজন্য বেশি কিছু রান্না হয়নি। দেখো মেয়েকে খেতে বস করিয়ে দিয়েছি, শাকটা এখনও ভাজা হয়নি, ওর জন্য হয়েছে ডাল আর ছোট মাছ ভাজা আর ডিম ভাজা। এটুকু দিয়েই ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, কারণ বাচ্চা মানুষ খিদে পেয়ে যায় তো, বেশিক্ষণ না খাইয়ে রাখাটাও ঠিক না। তো সেজন্য দেখো পুজোকে এবার খাইয়ে দেবো। তো আজকের ব্লগটা এটুকুই। তোমরা যারা যারা দেখলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।